দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। কবিগুরুর পংক্তির মতোই অনিন্দ্য সুন্দর এই বাংলাদেশ। অনেক কিছুই চোখের সামনে থাকলেও জানা নেই, তাই দেখা হয় না। তেমন এক স্থান নলঝুরি। সিলেট জেলায় হলেও জেলা থেকে অনেকটা দূরের পথ। সেখানেই আছে এক cricket মাঠ, ঝর্ণা, ছড়া আর পাহাড় পরিবেষ্টিত। সেই মাঠ ঘুরে দেখেছেন আশরিক রুদ্র, ক্যামেরায় ছিলেন ফখরুল হাসান।
অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কিংবা কোনো ক্যারিবিয়ান দ্বীপ নয়, ছবিটা বাংলাদেশের। সবুজে মোড়া বিস্তৃত মাঠ, পেছনে উঁচু পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা ধারা। কেউ বলেন বাংলার কাশ্মীর, কারো কাছে সিলেটের পেহেলগাম। ভাইরাল এই জায়গাটির নাম নলজুরি মাঠ। সিলেট শহর থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে নলজুরি খাসিয়াপাড়ার মাঠ। সীমান্ত ঘেঁষা মাঠ পেরুলেই ভারত। চারপাশে সবুজের সমারোহ, একদিকে পাহাড় আর সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার শব্দ, বিরতিহীন ছড়ার স্রোত, সুপারি বাগান, সব মিলিয়ে চোখের সামনে একখণ্ড ভূস্বর্গ। noljuri cricket club নিয়মিতই এ মাঠে খেলার আয়োজন করে। তবে সীমান্তবর্তী হওয়ায় নিরাপত্তার ঝুঁকিতে বড় টুর্নামেন্ট আয়োজন হয় না। অথচ বছরখানেক আগেও বিএসএফ এর সদস্যরা এ মাঠে স্থানীয়দের সাথে cricket খেলত।
আগে আমরা এই জায়গায় ধরেন ওই জায়গাতে আসতে একটু সময় লাগতো, এই জন্য আমরা আসতাম না। কিন্তু এখন আমাদের মন বলে যে সারাদিন এখানে পড়ে থাকি। ছোটোবেলা থেকে এখানে খেলাধুলা করতেছি, এখন পর্যন্ত আমাদের সাথে ওইরকম কোনো বিহেভ বিএসএফ করে নাই। তাছাড়া বিএসএফ আগে যে বিএসএফগুলো ছিল আপনার এই পাঁচ তারিখে আগে যে বিএসএফগুলো তাদের ডিফেন্সের লোকগুলো ছিল, তারা আমাদের সাথে এখানে তাদের টিম নিয়ে খেলাধুলা করতো।
বর্ষাকালে এ অঞ্চলে বৃষ্টিপাত তুলনামূলক বেশি, প্রায় সময়ই আউটফিল্ড থাকে পানির নিচে। সে সময় বন্ধ খেলা, তবে পর্যটকদের আনাগোনা সারা বছর থাকে। Ashik Rudra, Channel twenty four, Sylhet.